প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ময়মনসিংহ বোর্ডের বাংলা ২য় পত্র সমাধান নিয়ে হাজির হয়েছি। ১ নম্বরে বাংলাদেশ কোন বিশেষ্য পদ? নাম বিশেষ্য। ২ নম্বর, নিচের কোন বাক্যে বিধেয় বিশেষণ আছে? লোকটা পাগল। ৩ নম্বর, ভূত, ভাবি এবং শর্ত কোন ক্রিয়ার উদাহরণ? অসমাপিকা ক্রিয়া। ৪ নম্বর, ভয়ে ভয়ে চুপি চুপি গঠন বিবেচনায় কোন ক্রিয়ার বিশেষণ? বহুপদী। ৫ নম্বর, অনুসর্গকে কয় ভাগে ভাগ করা যায়? ২ ভাগে। ৬ নম্বর, ছেলেটাকে চোখে চোখে রাখো, এখানে চোখে চোখে কোন শব্দযুক্ত? এটা হচ্ছে বিভক্তিযুক্ত পুনরাবৃত্ত। ৭ নম্বর, প্রকৃতি প্রত্যয় সাধিত সঠিক শব্দ কোনটি? চল যোগ ইষ্ণু, চলিষ্ণু। ৮ নম্বর, পদের অংশ কোনটি? অনুসর্গ। ৯ নম্বর, এ বর্ণের উচ্চারণ কত রকমের? ২। ১০ নম্বর, অর্থ নেই কিন্তু অর্থের দ্যোতনা তৈরি করে উপসর্গ। ১১, সঠিক সন্ধিবিচ্ছেদ নিচের কোনটি? পরিযোগ ইচ্ছা পরীক্ষা। ১২, বাংলা ভাষার মৌলিক ধ্বনি কতটি? ৩৭টি। ১৩, তেহাই শব্দটির কি ধরনের সংখ্যাবাচক শব্দ? বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? ব্রাহ্মী লিপি। এখানে কুটিল লিপি দাগানো হয়েছে। ১৫ নম্বর, বাংলা ভাষার প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? রাজা রামমোহন রায়। ১৬, প্রত্যয় যোগে নারীবাচক শব্দ গঠিত হয়েছে নিচের কোনটি? শ্রীমন্তী। বাদী শব্দটি দ্বারা ফরিয়াদি বোঝালেও বাদী শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? মতাদর্শী। বাক্যের মধ্যকার একাধিক পদকে সংযুক্ত করতে কোন যতিচিহ্নের ব্যবহার হয়? হাইফেন। নিচের কোন বাক্যটি ভাববাচ্যের? ওখানে কেন যাওয়া হলো? নিত্য অতীতকালের শ্রোতাপক্ষের সাধারণরূপে ক্রিয়ার সাথে কোন বিভক্তি যুক্ত হয়? তে। নিচের কোনটি যৌগিক বাক্যের উদাহরণ? নিয়মিত সাঁতার কাটো, স্বাস্থ্য ভালো থাকবে। ২২, এক বচন শব্দের পরে কি যুক্ত হয়ে বহুবচন শব্দ তৈরি হয়? লগ্নক। ২৩, বাক্যের মধ্যকার একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? বর্গ। ২৪, বল্লভ শব্দটির প্রতিশব্দ নিচের কোনটি? স্বামী। কোন কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয়? অপাদান। সোনায় সোহাগা বাগধারাটির সমার্থক বাগধারা হলো মণিকাঞ্চন যোগ। যদি বৃষ্টি হতো সবাই মিলে খিচুড়ি খেতাম, ক্রিয়ার বিশিষ্ট প্রয়োগে বাক্যটি কোন কালের? সাধারণ অতীত। নিচের কোন বাক্য অলঙ্কার আবেগ আছে? যাকগে ওসব কথা থাক। গোলাপ নামের ফুল, গোলাপ ফুল কোন সমাসের উদাহরণ? কর্মধারয়। ৩০, জীবের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনিগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? ৩ ভাগে। তো পরীক্ষার্থীরা আশা করি তোমরা মিলিয়ে নিয়েছো। যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, আর কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর এ ধরনের সমাধানমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে এবং পেজটি ফলো করে যাবে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।